মেসি মানে জাদু, মেসি মানে রেকর্ড, আর মেসি মানেই যেন শিল্পের ছোঁয়া। ফুটবল ইতিহাসের সেরা ও সবচেয়ে সফল খেলোয়াড় তো এমনি এমনি হয়ে যাননি। দিনের পর দিন পারফরমেন্স দিয়ে নিজেকে নিয়ে গেছেন উক্ত অবস্থানে। লিওনেল মেসি মাঠে নামবেন, গোল করবেন, এটাই এখন নিয়তি হয়ে দাঁড়িয়েছে। মেজর লিগ সকারে আরও এক ম্যাচে মাঠে নেমে করলেন জোড়া গোল। তাতে করে আবারও রেকর্ড বইয়ের পাতায় নিজের নাম ঢুকিয়েছেন তিনি। আর্জেন্টাইন খুদে জাদুকরের দুর্দান্ত পারফরমেন্সে জয় পেয়েছে তার দল। এদিকে গোলের পর গোল করেই চলেছেন মেসি, অন্যদিকে টানা জয়ে পয়েন্ট তালিকায় ওপরের দিকে উঠে আসছে ইন্টার মায়ামি। তবে আবারও জোড়া গোলের দিনে কি রেকর্ড গড়েছেন তিনি? সবার আগে জানা যাক সেটাই। মেজর লিগের ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসাবে টানা চার ম্যাচে অন্তত দুটি করে গোল করার রেকর্ড এখন মেসির দখলে। এই সময় তিনি গোল করেছেন মোট আটটি এবং অ্যাসিস্ট করেছেন আরও চারটি, অর্থাৎ চার ম্যাচে সরাসরি জড়িত বারো গোলের সাথে। এতেই আসলে বোঝা যাচ্ছে কি পরিমাণ গোল পাচ্ছেন ও ছন্দে আছেন তিনি। নিউ ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে মায়ামি শুরু থেকেই বলের দখল ধরে রাখলেও প্রতিপক্ষের আক্রমণ ভাগ ছিল বেশ তীক্ষ্ণ। তবে শেষ পর্যন্ত লিওনেল মেসির জাদুকরী পারফরমেন্স এই ম্যাচের রাশ নিজেদের নিয়ন্ত্রণে নেয় ইন্টার মায়ামি। প্রথমার্ধেই জোড়া গোল করে দলকে এগিয়ে দেন আর্জেন্টিনার অধিনায়ক। ম্যাচের সাতাশতম মিনিটে ঘটে প্রথম গোলটি। নিউ ইংল্যান্ডের এক ডিফেন্ডার নিজেদের অর্ধে বল ক্লিয়ার করতে গিয়ে মারাত্মক ভুল করেন। তার পাস ঠিকমতো ক্লিয়ার না হয়ে চলে আসে ডিবক্সের মাঝামাঝির অবস্থানে থাকা লিওনেল মেসির পায়ে। প্রতিপক্ষের রক্ষণ তখনও গুছিয়ে উঠতে পারেনি। সুযোগটা এক মুহূর্ত নষ্ট না করে বাম পায়ের সুনিপুণ শটে বল জাল বরাবর পাঠিয়ে দেন মেসি। গোলরক্ষক পুরোপুরি আড়ালে পড়ে যান এবং মায়ামি এক শূন্য গোলে এগিয়ে যায়। এরপর আটত্রিশতম মিনিটে আসে মেসির দ্বিতীয় গোল। মাঝমাঠ থেকে অসাধারণ এক থ্রু বল বাড়ান সার্জিও বুস্কেটস। বলটি ফাঁকা জায়গায় পেয়ে যান মেসি, যিনি তখন ডিবক্সের ঠিক বাইরে। প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে কাটিয়ে মেসি নেয় বুদ্ধিদীপ্ত এক নিচু শট। বল চলে যায় গোলরক্ষকের ডান দিক ঘেঁষে সোজা জালে। দুই শূন্য গোলের লিড নেয় মায়ামি। এই দুই গোলে প্রথমার্ধেই ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয় মায়ামি। তার গতি, বল কন্ট্রোল এবং ফিনিশিং দেখে বোঝাই যাচ্ছিল বয়স যতই হোক মাঠে এখনও তিনি আগের মতোই ক্ষিপ্র এবং ভয়ঙ্কর। এই ম্যাচে দুই গোল করার মাধ্যমে গোল স্কোরারদের তালিকায় উঠে এসেছেন দুই নম্বর পজিশনে। ষোলো গোল নিয়ে মেজর লিগে এক নম্বরে আছেন স্যাম সুরিস, যিনি পেনাল্টি হতে গোল করেছেন পাঁচটি এবং ম্যাচ খেলেছেন একুশটি। অন্যদিকে মেসি পনেরো ম্যাচে করেছেন চোদ্দ গোল, নেই কোনো পেনাল্টি। শেষ পর্যন্ত মেসির জোড়া গোলে দুই এক ব্যবধানে জয় পায় ইন্টার মায়ামি। এই জয় আঠারো ম্যাচে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর পজিশনে উঠে গেছে ক্লাবটি। বিয়াল্লিশ পয়েন্ট নিয়ে সবার ওপরে সিনসিনাটি, তবে তাদের লেগেছে একুশ ম্যাচ।